Philosophy দুই হাজার পঁচিশ এর উত্তরগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে একের দাগ একের হচ্ছে উত্তর সি, দুই দাগের হচ্ছে সি, তিন দাগের হচ্ছে এ, চার দাগের সি সি, পাঁচ দাগের এ, ছয় দাগের ই বি এখানে, সাত দাগের হচ্ছে সি, আট দাগের হচ্ছে বি, নয় দাগের হচ্ছে ডি, দশ দাগের হচ্ছে এ, এগারো দাগের হচ্ছে এখানে সি, তাহলে বারো দাগের হচ্ছে বি, তেরো দাগের সি, চোদ্দো দাগের এ, পনেরো দাগের হচ্ছে এ, ষোলো দাগের সি, না ভুল বললাম এ, সতেরো দাগের হচ্ছে ডি, আঠারো দাগের বি, উনিশ দাগের বি, কুড়ি দাগের এ, একুশ দাগের এখানে হবে না, এটা সি হবে, বাইশ দাগের হচ্ছে সি, তেইশ দাগের হচ্ছে সি, এখানে উত্তর হবে বি। তাহলে সংক্ষিপ্ত এখানে এখানে উত্তর একটি দেওয়া রয়েছে। তারপরে যুক্তি আকার, তার দুই নম্বর দাগের এর উত্তর দেওয়া রয়েছে। তারপরে চার দাগের উত্তর, ছয় দাগ এর ভেনচিত্র, আট দাগের এখানে বুলীয় ব্যাখ্যা, ভেনচিত্র প্রকাশ, তারপরে উত্তরটি এখানে রয়েছে। বাকি উত্তরগুলি নিয়ে পরে একটি ভিডিওতে আলোচনা করব এই প্রশ্ন উত্তরগুলি নিয়ে। তার নিরপেক্ষ বচন কাকে বলে, তারপরে এই উত্তরগুলি পরে ভিডিওতে আলোচনা করব, দেখে দিচ্ছি। বি হচ্ছে আবর্তন কাকে বলে, অথবা অথবা প্রশ্নগুলি রয়েছে এখানে চারটি থাকবে। তারপর সি, সি এক আর দুই, এখানে দুটি উত্তর করতে হবে, অথবা এখানে অথবা অ্যাটেন্ড করতে হবে এই যে অব্যাপ্য হেতুদোষ আর অবৈধ সাধ্য দোষ। তারপরে হচ্ছে এখানে ব্যাখ্যা, মিলের ব্যাখ্যা, এখানে এখানে উত্তর হচ্ছে হয় লজিক এখানে করতে হবে, আর নতুবা হচ্ছে এখানে মিলের যুগ্ম পদ্ধতি, এখানে সংজ্ঞা, আকার, দৃষ্টান্ত, সুবিধা দুটি, অসুবিধা দুটি লিখতে হবে। আর এখানে ই রয়েছে অথবা দুটি লিখতে হবে, অথবা এখানে নিচে দুটি রয়েছে অবৈধ সামান্যীকরণ দোষ আর অপর্যবেক্ষণ দোষ, এই দুটি চার চার করে থাকবে।